ভাই ভাই, সকালবেলা যে কার মুখ দেখে উঠিলাম।
কেন ভাই, কি হয়েছে?
আসতে আসতে সেই ঘাটরা নিজামের সাথে দেখাই গিয়ে।
এই ঘাটতারা নিজামের জন্য যে জলি পুরি মরি গেলাম, ওই ওই সে ঘাটতারা নিজাম এসছি।
কাল কি তো হঠাৎ তো বেঁচে গেছে, তা আজ কি দেখি তোকে কিরা অবস্থা।
ভাই ভাই, ঘাটতারা নিজাম এসছি, তুই ঝাপাইস কর, আমি চল গেলাম।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ভাই, আপনি কি কিছু আমার বলবেন?
হুম, অনেক কিছু বলার আছে।
ভাই ভাই, কি বলবেন বলেন।
তুই কি করতেছিস?
ভাই ভাই, এই পটল গাছে ঘাস হই তাই এই নিংড়িতিলাম।
তুই ঘাস নিংড়ি থেকে পুরো পটল খাতেই তুল দে, না পারলে আমার বল। এই ঘাটটা নিজাম কি করতে পারে জানিস?
আমি পারি না আর পারি না।
ভাই, আপনি এত পারেন তাই জমির মালিকের সাথে কথা বলেন।
কি আমার মুখের উপরে কথা? আমার সে লাঠিটা কই রে?
ঘাটতেরা নিজাম খাবি গে, আগে নিজের প্রাণ বাঁচাই, তারপরে পরে দেখবানি ঘাটতেরা নিজামের চাচা আপন প্রাণ বাঁচা।
বস বস, আপনি কোনো খবর টবর রাখেন না?
কেন, কি হয়েছে ক?
আপনি সে হলো ঘাটরা নিজামের বাড়ি হাত চুরি করিলেন, তা আপনার হাসিতে তাড়াইল।
আহা,
এ ও কি বললো, ও কি বললো? বস ও না আমি, তুই আর কিছু বললি নি কেন?
ওরে শালার বস, তুই আমার মারলি, তোর ব্যবস্থা করতি দাঁড়া। বস তাহলে খাওয়া দাওয়ার ব্যবস্থা করি।
আরে তোর আমি এত মারা মারলাম, তুই তো আমার বন্ধু না, তুই আমার ভাই, তুই আমার এত খবর রাখিস। আয় বুকি আয়, তো যা ব্যবস্থা কর যা।
তোদের দ্বারা তোদের এমন খাবার খাওয়াবো যে সারা জীবন মনে রাখবি।
বস বস, ওর পর তো আমার সন্দেহ হচ্ছে।
আরে না, দেখলি নি খাওয়ার ব্যবস্থা করতে গেল, আর ও আমার সম্পর্কে অনেক কিছু জানে, ও তো আমার সাথে অনেকদিন রই।
বস, আপনি যা ভালো মনে করেন তাই করেন।
আরে বাদ দে, সব বাদ দে, এনে মাল বানা।
তুই আর বুকুর উপরে হাত দিলে তো কলিজা তোর বড় না আমার বড়?
ভাই ভাই, আপনি তো খুব ব্যস্ত মানুষ, আপনার সাথে আমার কিছু কথা ছিল।
এ আমি তো খুব ব্যস্ত মানুষ, কি বলবি বল।
ওই সেই লম্বু মাস্তান আপনার নামে সব খারাপ খারাপ কথা বলে। আপনি না লোকের মেয়ে নিয়ে পালাই যান, লোকের বউ নিয়ে চলে যান, এসব আবল তোল বলে।
এ তুই কি বললি? তুই কি করতে চাচ্ছিস?
ওই লম্বু মাস্তান আপনার বলিছে এইসব।
চল দেন চল।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এ তুই কি বললি? আমি না লোকের বোন না ভেগি গেছ নে গেলি তোর বোন নিয়ে যাবো, তোর বউ দেখতে শুনতে ভালো, লোকের বউ নিয়ে যাবো কে?
এ তো বলতি বলতি অনেক বলি ফেলাই, এর না মারলি তো ঘরের বউ ঘরে থাকবে না।
বলতল দিতে অনেক কিছু বলি ফেলাইস, যাতে না উঠলে মায়ের একটা মাটিতে পড়বে না।
এ এ মরি গেল নাই? আশেপাশে কেউ নেই তো? কেউ দেখিনি তো?
বস, আমি তো কিছু করিনি, আমি চলে যাচ্ছি।
এ নে নে, চল চল, পালা পালা।
ভাগ্যিস মারা রবীন্দ্রটা করিলাম, নয়তো তো আমার আজকে মেরেই ফেলতো।
ওই নিজাম না, ও টাল বাইতি কেন? যাই দিন গিয়ে দেখি আসি। এই তোর কি ওই উড়া ঘুরে হাঁটতেছি কেন?
লাম্বু মাস্তান মেরি আমার।
ওরা এত বড় সাহস, চল মেম্বারের কাছে বিচার দিয়ে আসি।
আয় তাহলে।
লাম্বু মস্তান আমার ভাই মেরেছে, এ বিচারটা করে দিতে হবে।
চলো তাহলে বিচারটা করিয়ে আসি।
এই কি হইছে বল আমার সাথে।
এ, আমার নাম লাম্বু মাস্তান, মাস্তানি করাই আমার কাজ। কার এত বড় সাহস আমার নামে অভিযোগ দিয়েছে? এই মেম্বার, কার এত বড় সাহস আমার নামে অভিযোগ দিয়েছে?
ওই নিজে আমার ডেকে ডেকে নিয়েছে।
এই, তোর এত বড় সাহস, তোর তো মেম্বার আমি বানাইছি, তুই আমার না সালিশ বসাই। দাঁড়া, তুই দাঁড়া।